জানালাগুলো খুলে দিই। সকাল হয়েছে, অনেকক্ষণে উঠেছি, কিন্তু জানালা খুলিনি। জানালা খুলে দিই, একটু আলো বাতাস ঘরে ঢুকুক। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চায়ের কাপ হাতে নিয়ে বাইরে এসে দাঁড়ালাম। আকাশটা দেখেই তো মন ভরে যাচ্ছে। নীল আকাশ, তার মধ্যে সাদা পেঁজা তুলোর মতন মেঘ ভাসছে। সকালে কি রান্না করব ভাবতে ভাবতে ভাতের হাঁড়ি চাপিয়ে দিলাম। চালটাও ধুয়ে নিয়েছি, এখন ছেড়ে দিই। কারণ রুটি করলে না, রুটি করো, তার সাথে মশলাদার তরকারি করো, দুটো হাত আটকা থাকে তো সেই কারণে আজকে ভাতই বসিয়ে দিলাম। সকালের ভাত দুপুরের ভাত একসাথে। ভাত বসিয়ে দিয়ে দু চারটা কাজ করা যায়, কিন্তু রুটি বানাতে বসলে তো দুটো হাত ওই আটা বেলনি চাটকিতেই আটকে থাকে। বাদ বাকি কাজ করব কখন? সকালের খাওয়া দাওয়া শেষ করে তারপরে কাজ করতে হয়। কি করব আর, চিন্তা ভাবনা করেই তো চলতে হয়। সেই কারণে আজকে ভাবলাম ভাতটা চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে তাড়াতাড়ি ঘরের কাজগুলো সেরে নেব। চালটা ধুয়ে ছেড়ে দিলাম। আর এইখানে একটু চাল রেখেছি। কেন আমি বলছি, ধুতে গিয়ে এই চালটা পড়ে গেছিলো, তো সেই কারণে আলাদা করে বাটির মধ্যে এই চালটা ধুয়ে নিলাম। এখন এই চালটাও দিয়ে দেব। কথা বলতে বলতে না কোন সময় যে জিভ আটকে যায়, চালকে চালা ঠালা সব বলে ফেলি। কিছু মনে করবেন না, হ্যাঁ, কারণ আমার এরকম অনেক ভুলভাল কথা বেরিয়ে যায় মুখ দিয়ে। চালকে চালা বলে ফেলি, কি কি বলে ফেলি, চালা ঠালা। যাই হোক, কাজ শুরু করে দিই, ভাত হতে থাক। যা, জলের স্পিড নেই, মানে ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছে। যাই, ট্যাঙ্কির সুইচটা দিয়ে দিই। সকালে ভাত তো করে নিলাম, কিন্তু ভাতের সাথে কি বানাবো, সে কারণে আলু আর কোয়াশ একটু সেদ্ধ করে নেব। বাটার আছে, আলু কোয়াশ সেদ্ধ দিয়ে বাটার দিয়ে সকালবেলাটা খেয়ে নেব। তারপরে দুপুরে বলেছে আজকে রবিবার, আর রবিবার মানেই তো জানোই কি, এই যে রবিবার মানেই তো মাংস, তো মাংসের সরঞ্জাম রেডি করছি। আদা, রসুন, পেঁয়াজ ওদিকে আছে। এতগুলো তো লাগবে না, যতটা লাগবে কেটে নেব, বাদ বাকিটা রেখে দেব। এখন এখানে থাক, পরে কাটবো। প্রেসার কুকারে সেদ্ধটা বসিয়ে দেব, তাহলে কি হবে, দুটো সিটি মারলে হয়ে যাবে তাড়াতাড়ি।
গ্যাসও কম খরচা হবে, তাড়াতাড়িও হয়ে যাবে, সময়টাও বেঁচে যাবে। সত্যি প্রেসার কুকার যে আমাদের কত উপকারে লাগে, সব দিক দিয়ে সাশ্রয় করে দেয়। তো এখন ঢাকনাটা লাগিয়ে দিই, সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে সেদ্ধ করলে কি হয়, এই আলু আর কোয়াশের মধ্যে লবণটা ঢুকে যাবে, স্বাদ আরও বেড়ে যাবে। এখানে আলু কোয়াশ সেদ্ধ মাখা হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা, লবণ আর একটু সামান্য একটু তেল দিয়ে মেখে নিয়েছি, কারণ ভাতে তো বাটার দেব, সেই কারণে একটু তেল দিলাম, বেশি তেল দিলাম না। দেখো আমি টিফিনটা বেড়ে দিলাম, সায়নকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে ওর বাবা টিফিনটা নিয়ে যাবে। আর সেদ্ধ ভাত করেছি, সেটা তো তোমাদেরকে বললাম, কিন্তু তারপরে মনে পড়লো মহারাজ তো শুকনো খেতে পারে না, তো সেই কারণে প্রেসারে একটুখানি ডাল বানিয়ে দিলাম। ডাল দিয়ে সেদ্ধ দিয়ে খেয়ে নেবে, শুকনো শুকনো খেতে খুব অসুবিধা হয়ে যায়। স্নান করে পুজোটা দিয়ে নিলাম। এখন মাংস নিয়ে এলো, মাংসটা বেছে নিই, বেছে মশলা করে তারপরে মাংসটা রান্না করব। আজকে দেরি হবে, কারণ মা বাজার আসলো এখন 2টো বাজে, এখন বাজার আসলো, কাটা বাছা করতে তো টাইম লাগবে। যাই হোক, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। তো রবিবার, তার প্রমাণ হচ্ছে মাংস। মাংস মানেই আমার ঘরে রবিবার। মাংস এনেছে, মাংসটা ধুয়ে নিই। মাংসের মশলাটা রেডি করে নিচ্ছি। মিক্সিতে একটু গোটা জিরে, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একবারে দিয়ে মিক্সারে পেস্ট করে নেব।
যেদিন দেরি হওয়ার সেদিন এমনিতেই হবে, এমনিতেই বাজার দেরি করে এলো। এখন সায়ন বলছে মা আমি এখন খেলতে যাব, ভর দুপুরে আমি না খাইয়ে কি করে পাঠাই ওকে, সে কারণে অল্প একটু চিকেন প্রেশার কুকারে রান্না করে দিচ্ছি। চিকেনের পাতলা ঝোল করে দিই, না হলে তো না খেয়ে চলে যাবে। তাড়াহুড়ো করে রান্না করলে যা হয়। তাড়াতাড়ি করে কয়েক পিস চিকেন উঠিয়ে নিলাম। সায়ন আবার বোনলেস চিকেন খেতে ভালোবাসে, সেই জন্য ওর জন্য বেছে বেছে কয়েক পিস চিকেন উঠিয়ে নিলাম। তার মধ্যে হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মশলা একবারে মেখে প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকারেই কষিয়ে নেব। প্রেশার কুকার আমাদের বাঁচিয়ে দিয়েছে, দেখো না, আজকেই না হলে অসুবিধা হয়ে যেত। প্রেশার কুকারটা থাকাতে তাড়াতাড়ি করে একটু চিকেন রান্না করে দিচ্ছি, না হলে যে ছেলেটা না খেয়ে যাবে। কত উপকারে লাগে আমাদের এই প্রেশার কুকার, তাই না বলো? যা, দুটো রসুন রেখেছিলাম দেবো বলে ভুলেই গেছি, এখন দিয়ে দিচ্ছি। অসুবিধা নেই, মাংসের সাথে এটাও সেদ্ধ হয়ে যাবে। ওইদিকে মাংসটা প্রেশারে হতে থাক, ততক্ষণে এই মাংসটা রেডি করে নিচ্ছি। হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে প্রথমে মেখে একটু রেখে দিই, কারণ আজকে আর ভেজে রান্না করার সময় নেই। আজকে কাঁচা এভাবে মশলা মেখে রান্না করে নেব। ব্যাস, প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে, 3টা সিটি হয়ে গেল। এখন নামিয়ে নেব, দেখি হলো কি না। মাংসটা হয়ে গেছে, 3টা সিটি দিয়েছি, তাতে সেদ্ধ হয়ে গেছে। মুরগির মাংস তো, এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রংটা তো ভালোই হয়েছে, খেতে কেমন হবে জানি না। ওই যে বলে না, প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি। হ্যাঁ কিরে, হ্যাঁ দাঁড়া দাঁড়া, ভাত বেড়ে দিচ্ছি তো, একটু সবুর কর, ভাত বাড়া হয়ে গেছে, দিচ্ছি। মাংসের দ্বিতীয় পর্ব শুরু করে দিলাম। এখন আলুগুলোকে আগে ভেজে তুলে নেব। একবার মাংস হয়ে গেল, আবার আরেকবার বসিয়েও দিলাম। কি করব, কিছু করার উপায় নেই। বাজার আনলো দেরি করে, সে কারণেই দুভাগে করতে হচ্ছে। যদি তাড়াতাড়ি বাজারটা আসতো তাহলে তাড়াতাড়ি হয়ে যেত, একবারে বানালেই হয়ে যেত। ওই আমার খাটনি হলো, দুবারে করলাম।
এখানে মশলাটা কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, এখন একটু জিরা দিব আর কয়েকটা গোলমরিচ। এটা দিয়ে মিক্সারে পেস্ট করে নেব। মশলাটা দিয়ে মাংসটা একটু মেখে নিই। আর ওদিকে তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এটা মেখে কড়াইতে দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মাখা মাংসটা দিয়ে দিলাম। এখন বাটিটা একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। এখানে আলু পেঁয়াজগুলো সব প্লাস্টিকে ভরা, এগুলো সব এখন গুছিয়ে রাখি। এই দেখো, সব প্লাস্টিকে ভরাই থেকে যাবে। এখন যদি গুছিয়ে না রাখি আমার আর গোছানো হবে না, খাওয়ার পরে আলসি ধরে যায়, আর কাজ করা হবে না। তো সেই কারণে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখি। সব বাসন মাজা হয়ে গেল, সব রেখে দিলাম। যাক, রান্না হলো। সারাদিন লেগে গেল আজকে আমার রান্নাঘরে। মাংসটা ঢেলে ফেলি, মহারাজ বসে আছে, ওকে খেতে দিয়ে দিই। সবার শেষে আমিও খেয়ে নেব, আর দাঁড়িয়ে থাকতে পারছি না। খাওয়া দাওয়া হয়ে গেলেই একটু বিশ্রাম করব। রেডি হয়ে গেলাম, একটু বাজারে যাব। ঘরে সবজি নেই, একটু সবজি নিয়ে আসি।
এই গেঞ্জিটা নিচ্ছি। হ্যাঁ, এই গেঞ্জিটা, এটাও নিচ্ছি। শপিং মল থেকে বেরিয়ে এখন যাচ্ছি সবজি মার্কেটে। বেগুন কত করে দিলা গো? আর পটল? চলে আসলাম বাড়িতে। বাবা, বিস্কুট ওপেনিং হয়ে গেল।
দেখি কিরকম আছে।
এই বিস্কুটগুলো নিয়ে আসলাম। এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি নিলাম। এটা সায়নের, এটা সায়নের বাবার। আর এই বিস্কুট, 5 প্যাকেট বিস্কুট। কীরকম টেস্ট বিস্কুটটার?
ভালো।
ফ্রেশ হয়ে নিলাম, জামা কাপড় চেঞ্জ করে নিলাম। আর একটু সবজি বাজারেও গেছিলাম, তখন বললাম সবজি বাজারেই যাব, মলে যাওয়ার কথা ছিল না। বিশাল মেগা মার্টে গেলাম, তো সেখান থেকে ওই সবসময় পরার জন্য দুটো গেঞ্জি নিয়ে নিল, সেটা তো তোমাদেরকে দেখালামই। আর একটু সবজি নিয়ে চলে এলাম। একদম ঘরে সবজি ছিল না, তো সেই কারণে কয়েকটা সবজি নিয়ে চলে এলাম। এখানে সবজির মধ্যে লাউ, বেগুন, পটল, একটু ধনে পাতা। ধনে পাতাটা কোথায় গেল রে বাবা, কোথায় লুকিয়ে গেলি, একটু বের হ। এই যে ধনে পাতা। বেশি সবজি আনিনি। দিনের বেলার তো মাংস ভাত সবই ছিল, তো এখন ভাতটা একটু গরম করে নেব। আর যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য।